হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই দেখুন আমরা মাঠ থেকে কত কলই নিয়ে এসেছি। আর এই দেখুন কি পরিমাণে সিম। এবার এই সিমগুলো আমরা ছিঁড়ে নিব আর এই সিমগুলো আমরা সিদ্ধ করব।
তো এই দেখুন আমাদের কিন্তু সিম ছেঁড়া হয়ে গেছে। আর আমরা সিদ্ধ করার জন্য এই কয়টা সিম নিয়ে নিছি। এবার আমি এই সিমগুলো একটা কড়ার ভিতরে দিয়ে দিব আর দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমাদের পানি দেওয়া হয়ে গেছে। আর আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু একটু বেশি দিতে হবে, আবার কম হলেও কিন্তু খেতে ভালো লাগবে না। আর একটু সময় টান টান লবণ হলে কিন্তু সিম সিদ্ধ খেতে ভালোই লাগে। এবার আমি এগুলো একটা চুলায় বসিয়ে দিব। আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি জাল ধরিয়ে যতক্ষণ না সিম সিদ্ধ হয় ততক্ষণ আমি সিম সিদ্ধ করে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের সিমে কিন্তু বলক আসছে। এবার আমি একটা খুন্তি দিয়ে নাড়া দিয়ে নিব। আর এই দেখুন আমাদের সিম কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আমি ঢাকনা দিয়ে দিব। আমি আরও কিছুক্ষণ সিমগুলো সিদ্ধ করে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের সিম কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো আমি একটা জালিতে ঢেলে নিব। এই দেখুন আমি একটা জালিতে ঢেলে। আমার মতো সিম সিদ্ধ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।